তাই নয়, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন ইসলাম কবুল করেছিলেন, একদিন মদিনার মসজিদে নববী শরীফে এমনি করে গেলেন, আল্লাহর নবী আছেন, হঠাৎ করে একজন ইহুদি এসে মদিনার মসজিদের ভিতরে প্রবেশ করে মেম্বারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। ভাই, আপনাদের মসজিদে যদি কেউ দাঁড়িয়ে পেশাব করে, আপনারা তাহলে কি বলবেন? সালাম দেবেন আর বলবেন, বাবা অমুসলিম ভাই, আবার এসে পেশাব করে যেও, কোনো অসুবিধে নেই। আর হেসে তাকে বিদায় করবেন তো নাকি? না জোর বা ঢেকে দেবেন, মিলা খালাক লাগবে। তাহলে এত বড় স্পর্ধা, মসজিদে পেশাব। আ ইহুদি মসজিদে পেশাব করছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তলোয়ার বার করেছে। এত বড় স্পর্ধা, মসজিদের ভিতরে পেশাব। আমার নবী কি নবী ছিলেন জানেন? রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য আমার হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। সমস্ত মখলুকের আপনার শান্তির প্রতীক করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর বৈজ্ঞানিক, দার্শনিক, ভৌগোলিক, সাহিত্যিক যাদের জ্ঞান গর্ব যেখানে শেষ, আল্লাহর হাবিবের সেখান থেকে শুরু। পৃথিবীর সমস্ত মনীষীদের কলঙ্ক আছে, কিন্তু আল্লাহর নবী হলো নিষ্কলঙ্ক। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি প্রমাণ করে দেবো, আমার কাছে দলিল আছে। কথাটা বুঝতে পারেননি? আল্লাহর হাবিব কি কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? আমার নবী হচ্ছে নিষ্কলঙ্ক, যার আগেও কোনো গুনাহ নেই, পরেও গুনাহ নেই, তিনি হচ্ছে রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, একটু আস্তে আস্তে বলি ভালো হবে, বুঝতে পেরে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো করে বোঝেন। তো যে কথা বলছিলাম, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তলোয়ারটা খাপের ভিতরে রেখে দাও, কিছুই বলো না, পেশাব করতে দাও। শিষ্টাচার কারে বলে দেখুন। আহ, সঙ্গে সঙ্গে ওমর বিশ্ব নবীর কথা শুনে তলোয়ারটা খাপের ভিতরে রেখে দিলেন। যেই না খাপের ভিতরে রেখে দিলেন, ইহুদির পেশাব করা হয়ে গেল। নবী বললেন, কোন রকম ঘা দেবে না, পেশাব করা হয়ে গেল। দয়ার নবী আমার পিঠে হাত বুলিয়ে বলছে, বাবা ইহুদি, এটা হচ্ছে মসজিদ, আল্লাহর ইবাদতগিরি, এখানে পেশাব করতে নেই। আহ, দয়ার নবী মৃদু হাসি দিয়ে কথা বলছেন ইহুদির সঙ্গে। ইহুদির মনে স্ট্রাইক করলো, কি আশ্চর্য, মুসলমানদের ধর্মের জায়গায় দাঁড়িয়ে পেশাব করলাম, প্রতিশোধ নেওয়া তো দূরের কথা, এত সুন্দর ব্যবহার শিষ্টাচার আমার জানা ছিল না। জোরে বলুন ইসলাম কি জিনিস, কি শান্তির ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন আমার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম ছাড়া কোনো ধর্ম আমার কাছে অ্যাকসেপ্ট হবে না। ইল্লাল্লাতি ইল্লাল্লাহ, যদি তোমরা জান্নাত পেতে চাও তাহলে মুহাম্মাদের জপ করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
বন্ধুগণ শুনে রেখে দিন, এবারে কি হলো? ইহুদি এমনি করে ছুটে এসে বিশ্বনবীর কদমটা জড়িয়ে ধরে বলছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি বারহাক আল্লাহর হাবিব, আপনি আল্লাহর নবী। কত সুন্দর শিষ্টাচার আপনার ভিতরে আমার জানা ছিল না, আপনার নূরের হাতটা বাড়িয়ে দিন। মানে আমি সারা জীবন একটা অন্ধকার ধর্মের ভিতরে ছিলাম, আপনার নূরের হাতটা বাড়িয়ে দিন, ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদি বিশ্ব নবীর কদম ধরে বিশ্ব নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান কাফেরেরা, ইহুদি নাসারা, তারা একদল, তারা বলে কি ইসলাম হচ্ছে অত্যাচার, মানে মানুষের উপরে স্টিম রুলার চালিয়ে অত্যাচার করেছে। মিথ্যে কথা। বেঈমানরা হলো পাকা মিথ্যুক কাজ্জাব। আল্লাহ নবী শিষ্টাচার, ভদ্রতা, আখলাক দেখে গোটা পৃথিবী জয় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে একজন মানে আপনার জন, আপনার বাড়িতে একজন জন কাজ করবে, মিস্ত্রি কাজ করবে, তার ঘাম শুকানোর সাথে সাথে টাকা পেমেন্ট করো। পৃথিবীর কোনো মনীষী বলেছে? ওই তো আপনার কোনো পাত্রে যদি কুকুরি মুখ দিয়ে খায়, ভালো করে শোনেন, পঞ্চাশ হাজার টাকা দেবো যদি ভুল ধরতে পারে, পঞ্চাশ হাজার টাকা। কোন পাত্রে যদি আপনার কিনা কুকুরি মুখ দেয়, পাত্রটা ফেলে দেওয়া যাবে না তো। ধরো কাঁসার পাত্র, পিতলের পাত্র, ভালো করে বোঝেন, পৃথিবীর কোন ধর্মগ্রন্থ বলিনি যে সার্প সাবান দিয়ে করলে এ হয়ে যাবে। পৃথিবীর বড় বড় বৈজ্ঞানিকরা সাবান সার্প থেকে শুরু করে নানান রকম দামি কেমিক্যাল ব্যবহার করে পরিষ্কার করলো, পরে অনুবীক্ষণ যন্ত্রতে দেখে জলতঙ্ক জীবাণুগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আজ থেকে দেড় হাজার বছর আগে বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, দার্শনিকের দার্শনিক, সাহিত্যিকের সাহিত্যিক, ভৌগোলিকের ভৌগোলিক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাতবার নেকো মাটিতে ধৌত করো। সাতবার নেকো মাটিতে ধৌত করার পরে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছে এটাই সঠিক, আর কোন জলতঙ্গ মানে জীবাণু মানে পাত্রে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার কি দেখেন, সিজার অপারেশন। আগে গেলাপ তো কালকে উঠেছে, কালকে জুম্মা জুম্মায় আট দিন আগে গেলাপ ছিল না, ডাইরেক্ট অপারেশন করতো। বিশ্ব নবী বলেছেন তোমরা খাবার আগে দুটো হাত ধোবে। কেন? দুটো হাত ধুয়ে মানে ঝেড়ে ফেলবে হাত, তারপরে ভাত খাবে, আর কোনো বস্ত্রের জন্য হাত মুছবে না হাত ধোয়ার পরে।
ওইভাবে ডাইরেক্ট ভাত খাবে লবণ গালে দিয়ে। কেন? ওই বস্ত্রে যদি ভাইরাস থাকে তোমাদের খাদ্যের সঙ্গে পেটের ভিতরে চলে যাবে। কি বিধান দেখে! অপারেশনের কাজ করতে গেলে আগে দুটো হাত ধো, কোনো বস্ত্রের মশা নিষেধ। হযরত মুহাম্মদ বলেছে না তো এই জীবাণু, এই হাতের জীবাণু, গামছায় যা জীবাণু থাকে যদি হাতে লেগে যাবে অপারেশনের ভেতরে চলে যাবে। যদি বলুন সুবহানাল্লাহ। কি বিধান, কি সিস্টেম! আল্লাহ নবী কোন দিকে নিয়ে যাবে? পৃথিবীর সবার জ্ঞান বুদ্ধি শেষ, নবী সেখান থেকে শুরু। বলুন সুবহানাল্লাহ। কি রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। তো এবারে ইহুদি মুসলমান হয়ে গেল। আল্লাহর নবী বলছেন, ওগো ইবলিস শয়তান, তুমি কি বলতে পারো আমার তৃতীয় সাহাবা আমার জামাতা আলী সম্পর্কে তোমার ধারণা কি? ইবলিস শয়তান বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জামাতা আলী যেদিন থেকে ইসলাম কবুল করেছেন, ইসলাম কবুল করার কিছুদিন পরে আমি এমনি করে আলীর নিকটে গিয়ে ধোকা দিতে লাগলাম। ওগো আলী, আল্লাহ মানে আপনার বিরুদ্ধে কিছু কথা আলীর সঙ্গে বলেছিলাম, আলী ছুটে এসে সই জোরে একটা চপের আঘাত করেছিল আমার মুখে। ইয়া রাসূলুল্লাহ, আমার যন্ত্রণা, এই মুখের যন্ত্রণা আজও পর্যন্ত বন্ধ হয়নি, ওই যন্ত্রণাটা কিয়ামত পর্যন্ত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত ওই যন্ত্রণা হবে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, ওগো ইবলিস শয়তান, তুমি কি বলতে পারো তোমার কাছ থেকে কোন কোন স্বভাব নিলে পরে আমার উম্মতি মুহাম্মাদিরা ধ্বংস হবে বলে তুমি মনে করো? আমার ভাষা বুঝতে পারছেন তো? অসুবিধা হচ্ছে না তো? ইবলিস শয়তান বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতি মুহাম্মাদিরা আমার কাছ থেকে যখন তিন প্রকারের স্বভাব নেবে এরা তখন ধ্বংস হবে। এইবারই তো ওয়াজ হবে, যদি আপনারা প্যান্ডেলের মধ্যে থাকতে পারে, ওয়াজ তো এইবার হবে। যখন একটা মানুষ একটা মানুষ যখন একটা পেশেন্ট হসপিটালে যায়, কত রকম ওষুধ দেয়, স্যালাইন দেয়, খাওয়া দেয়, এটা সেটা অমুক তমুক, বুঝে গেছে? তার মানে কি পরে তোমার এবার অপারেশন হবে, ড্রেসিং হবে, এখন ভালো মন্দ খেয়ে নাও, স্যালাইন পানি খেয়ে নাও, এটা খাও ওটা খাও, সব কিছু খেতে দেবে। তাই এত সময় তো তাই হচ্ছিল, এইবারে হবে অপারেশন। খুব ভালো করে বোঝেন। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, তোমার কাছ থেকে কোন কোন স্বভাব নিলে পরে আমার উম্মতি মুহাম্মাদিরা ধ্বংস হবে বলে তুমি মনে করো? ইবলিস শয়তান বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতি মুহাম্মাদিরা যখন আমার কাছ থেকে তিন প্রকারের স্বভাব নেবে এরা তখন ধ্বংস হবে। ক প্রকার বললাম? তিন প্রকার। প্রথম নাম্বার কোনটা?
আমার আপনার নবী হাবিবুল্লাহ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো ইবলিস শয়তান, বলো বলো প্রথম প্রথম নম্বর স্বভাব কোনটি? তোমার কাছ থেকে নিলে পরে আমার উম্মতি মুহাম্মাদিরা ধ্বংস হবে বলে মনে করো। ইবলিস শয়তান বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মতি মুহাম্মাদিরা আমার কাছ থেকে যখন কৃপণতা স্বভাবটা নেবে এরা তখন ধ্বংস হবে। কেননা কৃপণ একটা কমন ওয়ার্ড, ওর বহু দিক আছে। নামাজে কৃপণতা করা, রোজায় কৃপণতা করা, হজে যাবার আওকাত আছে হজে যাবে না কৃপণতা করা, যাকাত দেওয়ার ক্ষমতা আছে যাকাত দেবে না কৃপণতা করা। বলছি ইয়া রাসূলুল্লাহ, এই কৃপণ স্বভাবটা যখন আমার কাছ থেকে নেবে এরা তখন ধ্বংস হবে। কৃপণ একটা কমন ওয়ার্ড, এর বহু দিক আছে। আমি তো দুটো তিনটের কথা বললাম। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, ওগো ইবলিস শয়তান, এবারে বলো দ্বিতীয় নম্বর স্বভাব কোনটি? তোমার কাছ থেকে নিলে পরে আমার উম্মতি মুহাম্মাদিরা ধ্বংস হবে বলে তুমি মনে করো। ইবলিস শয়তান বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দ্বিতীয় নম্বর স্বভাব হচ্ছে খেলাধুলা। কেননা ইহা হচ্ছে কুফরির অন্যতম শাখা। খেলাধুলা, ফুটবল খেলা হারাম, ক্রিকেট খেলা হারাম, ব্যাডমিন্টন খেলা হারাম, ভলি খেলা হারাম, হোলি খেলা হারাম, ক্যারাম বোর্ড খেলা হারাম, দাবা খেলা হারাম, পাবজি খেলা হারাম, জুয়া খেলা হারাম। জুয়া মানে বুঝতে পেরেছেন? তুরুপ বিনতে কাবার গোলাম টেরাম। বোঝেন এসব? বোঝে না? শরিয়াতে লাগাম দমা না থাকলে ডাইরেক্ট দেখে দিতুম, এই হলো তাসখোর। কথাটা ভালো করে বোঝেন, রাগ করবেন না যেন বাবাজি, মনে করেন না যে আমাদের প্যান্ডেলের মধ্যে নেই। ওরে বাবা, ভালো করে শোনেন, তাস এত বড় কঠিন হারাম, মুসলমান বাপের জানাজা ফেলে রেখে দেবে তাস খেলাতে উঠবে না, এরকম একটা ব্যাপার। যদি বলেন কেন, চারজনা তিনজনা, এত বড় কঠিন কঠিন ভাষা ওর মধ্যে আছে। বিবি তুরুপ গোলাম টেরাম, মানে বিবি তুরুপ মানে তুরুপ কথার অর্থ হচ্ছে মানে কি বলবো, এমন একটা বাজে ভাষা আমার বলতে ইতস্তত বোধ করছে। গোলাম টেরাম, গোলাম মানে দাস, টেরাম মানে গাড়ি। বন্ধুগণ শুনে রেখে দিন, বসিয়ারি আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি একটা কেতাব লিখেছেন, যে কেতাবটার নাম কলেমাতুল কুফর। যদি কোনো মুসলমান তাস খেলে সে বেঈমান হয়ে যায়, তার স্বামী স্ত্রী নেকাটা ভঙ্গ হয়ে যায়, পুনরায় কলেমা রদ্দ কুফর পরে ঈমান আনতে হয় এবং নিজের স্ত্রীর সঙ্গে নেকা দইরে নিতে হয়, না হয়তো স্ত্রীর সঙ্গে যতদিন ঘর সংসার করবে ওর ঔরসে যদি কোনো সন্তান আসে অবৈধ সন্তান হবে, দুদিন পরে বাপরে বলবে ধর সালাম আল্লাহ, আর তাই হচ্ছে। ও চলে যাচ্ছ নাকি? তাহলে আমিও চলে যাবো, বলো তুমি চলে গেলি, তাড়াতাড়ি আসবা। খুব ভালো করে বোঝেন।
তাহলে জুয়াখোর, তাসখোর ওই অবস্থায় যদি সন্তান দুনিয়ায় আসে, তা কি আল্লাহর ওলি হবে নাকি? এক বস্তা আলুর ভিতরে যদি একটা পচা আলু থাকে, সেই পচা আলুটার এমন ক্ষমতা গোটা বস্তা আলু একদিন না একদিন পচিয়ে দেবে, এর পাশেরটা ওর পাশেরটা। কিন্তু অতগুলো ভালো আলুর ক্ষমতা নেই পচা আলুর ভালো করার। বাবার কালে নেই কোচায় ধান দেখে বলে দুবলো ঘাস। তুমি মাঠে ধান রোপণ করলে, তুমি পানি দিলে না, গেলে না, ওষুধ দিলে না, তারপরে পরিষ্কার করলে না, ধান আসবে না ঘাস আসবে বাড়ি? কথাটা বুঝতে পেরেছেন? রাগ করেন না যেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, ওগো ইবলিস শয়তান, বলো বলো দ্বিতীয় নম্বর স্বভাব কোনটি তোমার কাছ থেকে নিলে পরে আমার উম্মতি মুহাম্মাদিরা ধ্বংস হবে বলে তুমি মনে করো? ইবলিস শয়তান বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দ্বিতীয় নম্বর স্বভাব হচ্ছে পাপ রাশি ভুলে যাওয়া। কেননা হাদিস শরীফের ভিতরে আমার আপনার নবী হাবিবুল্লাহ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাইয়াতিস জামানুন আলা উম্মতি ইউফিরুনা মিনাল উলামা ওয়াল ফুকাহা ফায়াবতালুহুমুল্লাহু সালাসা বালিয়াত। আল্লাহর নবী বলছেন, শীঘ্রই শীঘ্রই আমার উম্মতি মুহাম্মাদীদের সম্মুখে এমন একটা জমানা আসবে, এমন একটা সময় আসবে, যে জমানাতে যে সময়তে একদল মানুষেরা হাক্কানি আলেমদের নিকট থেকে মুখটা ফিরিয়ে নেবে। আল্লাহ নবী বলছেন, ওই সময় তোমরা অপেক্ষা করো। সালাসা বালিয়াত, সালাসা মানে তিন আর বালিয়াত মানে বালা, তিন প্রকারের বালা তোমাদের উপরে নাজেল হবে। প্রথম নম্বর বালা কি? আল্লাহ নবী বললেন, এরা অত্যাচারী বাদশার কবলে পড়বে। মুসলমানদের উপরে বেঈমান কাফেরদের অত্যাচার নিযুক্ত করে দেয়া হবে। কেননা আপনি আজকে লক্ষ্য করে দেখুন, গোটা বিশ্বের ভিতরে বেঈমান কাফেরদের অত্যাচার কিন্তু মুসলমানদের উপরে শুরু হয়ে গিয়েছে। তার একটাই কারণ, আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন বিশিষ্ট মানে আপনার কিনা কয়েক কয়েক লক্ষ সাহাবাই কেরামদেরকে নিয়ে, কম বেশি লক্ষাধিক সাহাবাই কেরামদেরকে নিয়ে আল্লাহ নবী হজ পাকে রওনা দিয়েছিলেন। বিদায় হজে হজ পাকে রওনা দেওয়ার পরেতে আল্লাহ নবী হজ সমাপ্ত করে সমস্ত সাহাবাই কেরামদেরকে নিয়ে আরাফার ময়দানে হাজির হলেন। সমস্ত সাহাবাই কেরামেরা আরাফার ময়দানে আমার নবীকে বেষ্টন করে আছেন। আল্লাহ নবী বলতে লাগলেন, ওগো আমার সাহাবাই কেরামেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া রাসূলি, ওগো আমার সাহাবারা, ওগো আমার উম্মতি মুহাম্মাদিরা, আমি নবী তোমাদের কাছ থেকে পর্দা নেব, আমি নবী তোমাদের কাছ থেকে চলে যাব, তবে দুটো জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, এই দুটো জিনিস তোমরা আঁকড়ে ধরবে। এক নাম্বার কথা হলো কি, আল্লাহর কোরআন আমার উপরে নাজেল হয়েছে, এই কোরআন তোমাদের কাছে রেখে যাচ্ছে, এই কোরআনকে তোমরা আঁকড়ে ধরবে। কোরআন যদি কোনো পাহাড়ের মাথায় নাজেল হতো, গোটা পাহাড়টা সীসার মতো গলে যেত, পাহাড়ের তলদেশ ফেটে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, পাহাড়ের কোনো অস্তিত্ব থাকতো না। কোরআনটা নাজেল হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে, এই আল্লাহর কোরআন তোমাদের কাছে রেখে যাচ্ছি, এই কোরআনকে তোমরা আঁকড়ে ধরবে। দ্বিতীয় নম্বর কথা কি, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি থাকবো না, আমি আমার জীবন আদর্শ সুন্নাত তোমাদের কাছে রেখে যাচ্ছি, এটাকে তোমরা আঁকড়ে ধরবে। যদি তোমরা এই দুটো জিনিস আঁকড়ে ধরতে পারো, বিশ্বের কোনো মানুষ তোমাদের ক্ষতি করতে পারবে না, ইবলিস শয়তান তোমাদের পথভ্রষ্ট করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব ভালো করে বুঝুন। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, এই মানে আল্লাহর নবী বললেন, প্রথম নম্বর বালা এরা অত্যাচারী বাদশার কবলে পড়বে। দ্বিতীয় নম্বর বালা, এদের উপর থেকে রুজি রোজগারে বরকতকে সিজ করে নেওয়া হবে। মুসলমান ইনকাম করবে বটে, বরকত থাকবে না। কেন? তুমি বেনামাজি, তোমার মেয়ে বেনামাজি, তোমার ছেলে বেনামাজি, তোমার স্ত্রী বেনামাজি, তোমার মা বেনামাজি, তোমার বাপ বেনামাজি। যে বাড়ি বেনামাজি আছে সে আল্লাহ লানত প্রাপ্ত বাড়ি। কথা বুঝতে পারেননি? বেনামাজি সম্পর্কে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ লিখেছেন যে বেনামাজি ও জেলে ভরে দাও, যতক্ষণ নামাজ না পড়বে বার করা হবে না, ওর মধ্যে পচে যাক, খসে যাক, মরে যাক। আর ইমাম শাফি রহমতুল্লাহ লিখেছেন যে বেনামাজি তার জবাই করে দাও, মুসলমানদের কোনো কবরস্থানে যেন দাফন করো না, বিনা জানাজায় মাঠে পুঁতে দিয়ে এসো, মাঠে গোভাগাড়ে পুঁতে দিয়ে এসো। বাবাজি, বেনামাজি মানে বেনসিব, কপাল ফাটা, লজ্জা হওয়া উচিত। যতই ব্যবসা আমার বাত কি আমার নামাজ পড়ার সময় হয়ে ওঠে না, জানো মহাশয়, একদম আমি বিরাট চেষ্টা করি। যদি বাথরুম লাগে আমের দোষ, পেটের মধ্যে কামড়াচ্ছে, বাথরুম ঘরে মাথায় হাত দিয়ে আধ ঘন্টা বসে দিই, আধ ঘন্টা, তখন সময় গেল আধ ঘন্টা বাথরুম ঘরে, আর খোদার ঘরে পাঁচ মিনিট সময় দিতে গেলে তোমার সময় হয় না, মেরে খাল খুলে দিতে হবে না, রাগ করছেন নাকি? আধ ঘন্টা ওখানে বসার কি দরকার, মাথায় হাত দে বেরো ওখান থেকে, তুই ব্যস্ত মানুষ, তুই ওখানে বসে রয়েছিস কেন?
রাগ করবেন না জানো, বিশ্বাস কি বাবা যেরকম আছে না অনেক, ওরে বাবা কত অজুহাত। এই রোজা এসছিস তো খোকা, আমার গ্যাস হয়, গলা ফুলে, বুক ফোলে, পেট ফোলে, হ্যাঁ বিড়ি ফুকতেছে সকাল থেকে আর মানে সেই রাত পর্যন্ত দাড়ি গোপ লাল করে ফেলেছে, সে আর উপায় নেই, বিড়ি ফুকতে নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, তখন ওর অসুবিধে হয় না। রোজা রোজায় রাখলেও পেট ফোলে, বুক ফোলে, মুখ ফোলে, ছি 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 ছি। কথাটা বুঝতে পেরেছেন বাবা, এরকম করবেন না।
বন্ধুগণ শুনে রেখে দিন, তাহলে বেনামাজি কত বড় খতরনাক জিনিস। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন গনিমতের মাল বন্টন করছেন, তেল দিচ্ছেন রেশন।
আমাদের এখন রেশন দেখেছেন তো, কি সর্বনাশ, গলা বাঁধে সব পেট নেতার গা, হ্যাঁ ওই সব রেশনের মাল কিভাবে যে উল্টো পাল্টা হয় বাবাজি, আবার বিক্রি করে দিচ্ছে, অনেক রকম ব্যাপার হয়। তো যাই হোক, রেশনের মাল দিচ্ছি ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তেল দিচ্ছেন। একটা বুড়িমা এক পেয়ালা তেল নিয়ে যেতে যেতে হোঁচট খাক আর হাওয়া লাগুক, পড়ে গেছে হাতের বাটি, পড়ে যখন গেছে তেল উবুর হয়ে গেছে, আর জমিন সঙ্গে সঙ্গে তেল চুষে নেছে। কথা বুঝতে পারছি? ওর যা কাজ, পানি পড়লেও জমিন চুষে নেয়। তো এবারে যেই না চুষে নেওয়ার পরে আপনার কিনা ওই মানে বুড়িমা হযরত ওমরের দরবারে আবার চলে এসছে, বলছে বাবা ওমর, তুমি যে তেলটা দিয়েছিলে তেলটা পড়ে গিয়েছে, আর পেয়ালা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে জমিন তেল সব চুষে নিয়েছে, ফের আমার তেল দাও। আর হয় তো রুলস মাফি, এটা আমার কাছে সে নেতা না। কথা বলছি আবার হবে না, ওদিকে সাইড দিকে ঘুরে একটু পাইচারি কর, আমি দিচ্ছি এদিক থেকে, বুঝতে পেরেছেন? পাঁচ কিলো দিয়ে আসতে পারি। আর ও তো সেসব সিস্টেম না, হক ন্যায় বিচার, ইমামুল আদিলুন। কাল কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষের আল্লাহ আশ্চর্য ছায়া পাবে, তারা হলো ইমানদার ন্যায় বিচারক বাদশাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত উমর যখন বললেন যে বুড়িমা আমার তো আর কোন রকম নিয়ম নেই দেওয়ার, তা এইবারে বুড়িমা তখন বলছো উমর, তুমি যদি ওই তেল না দাও কিয়ামতের ময়দানে আল্লাহর আসামি কাঠগড়ায় তোমাকে দাঁড় করিয়ে আল্লাহকে বলবো আল্লাহ ওমর কোনো মানুষের উপকারের জন্য আসেনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার গাড়া গলে ফেলে দিল। আহ
বন্ধুগণ শুনে রেখে দিন, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও বুড়িমা চলুন চলুন, কোথায় আপনার তেলের পেয়ালাটা পড়ে গিয়েছে, আপনি আমাকে নিয়ে চলুন। বুড়িমা আগে আগে যাই। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক।